Hey, what's up guys, welcome to Tech Bro. আজকে আমাদের সাথে আছে একজন অলরাউন্ডার ব্যক্তি, তিনি হচ্ছেন হলো মুসা তরুণ। মুসা তরুণ, মুসা তরুণ। সো তিনি একজন গীতিকার, সুরকার, কবি, আবৃত্তিকার, গায়ক, শিল্পী, নৃত্যশিল্পী, মানে তিনি সব, তিনি অলরাউন্ডার। সো তার মুখ থেকেই শুনি তিনি কি।
আসসালামু আলাইকুম দেশবাসী ও বিশ্ববাসীকে আমার পক্ষ থেকে লক্ষ হাজার সালাম। আমি গীতিকার তরুণ, সুরকার তরুণ, মিউজিশিয়ান তরুণ, শিল্পী তরুণ, কবি তরুণ, সাহিত্যিক তরুণ।
এবার বাঙালি নাকি বাংলা ভুলে গেছে, এইটা আবার কেমন কথা? হ্যাঁ, এই কথাও বলেছেন আমাদের মুসা তরুণ ভাই। সো দেশবাসীর উদ্দেশ্যে বাঙালির বাংলা ভুলে যাওয়া নিয়ে মুসা তরুণ ভাই যা বলেছে তা এবার আমরা তার মুখ থেকেই শুনে আসি।
আমি দেশবাসীকে আমার পক্ষ থেকে আরো বলবো, আমরা শুদ্ধ বাংলা বলার চেষ্টা করি। শুক্রে শুক্রে আবুল রে আবুল্লা, বাবুল রে বাবুল্লা, লিটন রে লিটন না, আজ্ঞা দে হুইচা দে, এগুলি আমরা বলবো না।
এবার আমরা শুনবো মুসা ভাইয়ের পরিবারের কথা, তার পরিবারে কে আছে এবং কে কি করে তা এবার আমরা মুসা ভাইয়ের মুখ থেকেই শুনে আসি।
আমরা ছয় ভাই, ছয় ভাইয়ের মধ্যে দুই ভাই আছে আমেরিকা। আমার ছোট ভাই একটা কম্পিউটার ইঞ্জিনিয়ার। আমার পরেরটা আছে এই মৌচাক মার্কেটে ওর কাপড়ের দোকান। তারপরে ওর ছোট যেটা ওইটা আছে হুন্ডার শোরুম আছে ওর। তারপরে ছোট যেটা ওর হলো কম্পিউটার ইঞ্জিনিয়ার।
ভাই এবার দয়া করে আপনি একটু থামেন ভাই, আপনার পরিবারে কি ভাই কোনো ডাক্তার নাই?
না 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 না,
বাঙালি নাকি এবার চাঁদে যাবে? ইয়েস, আমিও চাঁদে যাব। বাঙালি চাঁদে গিয়ে জন্য কি করবে এই কথাটা বলছে আমাদের মুসা তরুণ ভাই। সো মুসা তরুণ ভাই চাঁদে যাওয়া নিয়ে কি কথা বললো এবং চাঁদে গিয়ে বাঙালি কি করবে সেটা এবার আমরা মুসা তরুণ ভাইয়ের মুখ থেকেই শুনে আসি।
দিন আমরা আমেরিকার মতো রকেট দিয়ে চাঁদে গিয়ে পায়খানা করব।
থাক ভাই, আমার আর চাঁদে যাওয়ার কোনো দরকার নাই, আমি বাংলাদেশেই ভালো আছি। আচ্ছা, আপনাদের মধ্যে কি কেউ হাতির ঝিলে গিয়ে ডেটিং করেন? যারা ডেটিং করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত একটা সতর্কবাণী। তরুণ মুসা ভাই যারা হাতির ঝিলে ডেটিং করেন তাদের জন্য একটি পরামর্শ দিয়েছেন। সো আমরা তার মুখ থেকেই শুনি তার পরামর্শটা কি।
এই যে নতুন নতুন ছেলে মেয়েরা হাতির ঝিলে গিয়া ডেটিং করতেছে, ফাস্ট ফুডে খাচ্ছে, তারা বুঝতে পারতেছে না প্রেমের কষ্টটা কোথায়। যখন বিয়েটা করবে তখন বুঝতে পারবে। মেয়েও পাগল হয়ে যাবে, ছেলেও পাগল হয়ে যাবে।
দেখা যাক তরুণ মুসা ভাইয়ের পান কেমন হয়। সো আমরা তার মুখ থেকেই শুনি তার কেমন পান চাই।
আমার পান কি দিয়া বানাইবা জানো? একটা পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য, সুপারি দিও খয়ের দিও, সুপারি দিও খয়ের দিও, জরে দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
নুরুর চান্দে ছিলা, নুরু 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 ভাই, কোন নুরু যদি ভাই এই ভিডিওটা দেখেন তাইলে ভাই মাইন্ড করেন না ভাই, আমারে ভাই গালি দিয়েন না। নুরু হচ্ছে হলো আমাদের মুসা তরুণ ভাইয়ের সবচেয়ে বড় শত্রু। তার অনেকগুলো গান রয়েছে, মানে ফেমাস গান, ফেমাস, সেই ফেমাস গানগুলো রয়েছে নুরুরে নিয়ে। সো আমরা শুনি নুরুরে নিয়ে মুসা তরুণ ভাই কি বলে।
নুরু পিছে করলে লাগে গুড়া, সামনে করলে লাগে বুড়া, নুরু ভাই আসলে মার্কা সারা। পিছে করলে লাগে গুড়া, সামনে করলে লাগে বুড়া, নুরু ভাই আসলে মার্কা সারা। নুরু চান্দি ছিলা আমার উপর বিলা, 10 ইঞ্চি বাইঙ্গা পকেটে লইছে 8-10 টুকরা দিলা, ছিলা কিলা উলালা। পিছে করলে লাগে গুড়া, সামনে করলে লাগে বুড়া, নুরু ভাই আসলে মার্কা সারা। নুরু চান্দি ছিলা আমার উপর বিলা, 10 ইঞ্চি বাইঙ্গা পকেটে লইছে 8-10 টুকরা দিলা, ছিলা কিলা উলালা।
তরুণ ভাই কিন্তু অনেক জোস ওয়াচ করে, তিনি একাধারে একজন হুজুরও। তিনি কিভাবে ওয়াচ করে এবং কেমনে কি বলে সেটা আমরা তার মুখ থেকেই শুনি তার ওয়াচ।
আসলে কি বলবো, আমি সুরে সুরেই বলি, আল্লাহর ওলি এখন গলি গলি। হজ করলে হাজি, সুদের ব্যবসা করতেছে, অথচ দেখা গেছে একটা টাওয়ার বানাইছে 10 তলা, নাম দিছে হাজি টাওয়ার, ব্যবসা চলতেছে সুদের। তা এদের কথা বলছি আমি, আল্লাহর ওলি গলি গলি, আল্লাহর ওলি এখন গলি গলি।
জানো আমার মনটা না অনেক খারাপ, তার কারণটা হচ্ছে হলো আমার একটা ফেভারিট ড্রিঙ্কস ছিল, সেটা হচ্ছে হলো কোকা কোলা, যেটা আমি অনেক খাইতাম, কিন্তু এখন থেকে মনে হচ্ছে যে কোকা কোলা খাওয়া আমাকে ছেড়ে দিতে হবে বা কেনা ছেড়ে দিতে হবে। কারণটা হচ্ছে হলো কোকা কোলার নেক্সট টিভিসি নিয়ে আসতেছে আমাদের মুসা তরুণ ভাই। সো নেক্সট টিভিসিতে কি কি থাকতেছে, নেক্সট টিভিসিটা কেমন সেটা আমরা মুসা তরুণ ভাইয়ের কাছ থেকেই শুনে নেই।
তরুণ এখন খায় না রে আর ছোট ছোট চম্পা কলা, দেশে ডিজিটাল তরুণ হচ্ছে টাল, খায় ডিজিটাল কলা, কোকা কোকা কলা, উ কোকা কলা।
অনেকক্ষণ তো ভাই ফান করলাম, এবার একটু সিরিয়াস কথা আসি। আসলে কিন্তু আমাদের মুসা তরুণ ভাই হচ্ছে হলো অনেক ট্যালেন্টেড একজন পার্সন, কারণ তিনি আমাদেরকে এন্টারটেইন করতে পারতেছেন।
এছাড়া আমরা বলতে পারি যে মুসা তরুণ ভাইয়ের বডি ল্যাঙ্গুয়েজটা একটু আলাদা। যেমন আমার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার এক ফ্রেন্ডের বডি ল্যাঙ্গুয়েজ এবং মুসা তরুণ ভাইয়ের বডি ল্যাঙ্গুয়েজ সম্পূর্ণ আলাদা। একটা মানুষের নিজস্ব কিছু সত্তা রয়েছে, সেটা মুসা তরুণ ভাইয়ের রয়েছে। সো মুসা তরুণ ভাই আসলে একজন ট্যালেন্টেড পারসন। সো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল টেক ব্রোতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিবেন। এছাড়া ভিডিওটি কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদেরকে তা দেখানোর জন্য আমাদের এই ভিডিওটাকে শেয়ার করবেন।